ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করা। এখন আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিব। এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন, জিরা বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। তার জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি ধুন্দুলগুলো দিয়ে দিব। ধুন্দুল, আলু।
আমি ধুন্দুল আলু কেটে নিয়েছিলাম, এগুলো এখন চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি একটু হালকা মাখা মাখা ঝোল রাখবো। এর মধ্যে ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার রান্নাটি হয়ে গিয়েছে। ধুন্দুলে চিংড়ি মাছ আলু দিয়ে একটু হালকা মাখা মাখা ঝোল দিয়ে রান্না করেছি। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে থাকে আমার সাথে থাকবেন এবং আমাকে আরও ভালো ভালো রান্না দেখানোর জন্য উৎসাহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।